Hello viewers, welcome back to my channel Santipur Pigeon lovers. বন্ধুরা, মনে হচ্ছে আর কবুতর পালা হবে না। যেভাবে কবুতর চলে যাচ্ছে আর যেভাবে মেঘে যাচ্ছে, এত পরিমাণ মেঘ, এত পরিমাণ বাজে আক্রমণ করছে, পায়রা প্রতিদিনই চলে যাচ্ছে। তাই মনে হচ্ছে আর কবুতর আর পালবো না। যে এত খরচ খরচা করে, এত কিছু করে, এত কবুতরকে ভালোবেসে যদি কবুতর বাড়ি না ফেরে, মেঘে চলে যায়, বাজে যদি খাই, সেই উদ্দেশ্যে আজকে তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম বন্ধুরা, যে পায়রা ওড়ালেই পায়রা আক্রমণ করছে বাজে। ভিউয়ার্স দেখতে থাকুন, এইসব সব ঘরের বাচ্চা যদি বাজে ধরে কিংবা মেঘে চলে যায় কি ভালো লাগে? দেখুন কালো চলে গেল, দুটো কালকে মেঘে গেছে। এবং আজকে পায়রা ওড়ানোর ভিডিও তোমাদেরকে একটু দেখাবো বন্ধুরা, দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন। দেখুন বন্ধুরা, এইসব পায়রা যদি, প্রতিটা পায়রা যদি হারিয়ে যায় তাহলে কি করে হবে? ওই জন্যই মনে মনে ভাবছি কবুতর আর পালবো না। দেখুন আজকে দুটো কবুতর তোমাদেরকে উড়িয়ে দেখাবো। দেখুন এই যে এই একটা কবুতর আছে, এই কবুতরটা, এই দেখুন এই কবুতরটা, এটা একটা কালশিরা কবুতর, দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, এই একটা কালশিরা, দুটোকেই উড়িয়ে দিলাম। দেখুন ওটা বলে, দেখতে থাকুন।
ওদেরকে ওড়াতে গেলে কোনো হাতে তালি মারতে হয় না, কিছুই করতে হয় না। মোটামুটি 5 থেকে 7 মিনিটের মধ্যে একদম ভ্যানিশে চলে যাবে। দেখুন দেখুন বন্ধুরা, এইসব কবুতর যদি মেঘে চলে যায় তাহলে কি করে দেখা যাক। দেখুন রামপুরিয়া টেডি করা সিং এর বাচ্চা দেখুন। তাই এইসব শখের জিনিস যদি বাজে খেয়ে নেয়, এখন এই গরমে এত বাজ, এটা ধারণার বাইরে। যে পায়রাগুলো এখন তোমাদেরকে ছেড়ে দেখাবো না, তা ওই জন্য মাঝে মাঝে মনে হচ্ছে কবুতর আর পালবো না। একটা কবুতর চলে গেলে, যারা কবুতর যেসব বন্ধুরা পোষে তারাই জানে যে কবুতর চলে গেলে কতটা কষ্টদায়ক এবং বেদনাদায়ক। সেই উদ্দেশ্যেই আজকে ভিডিওটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তোমাদের মতে বলে কি বলে? অলরেডি 20 দিনের মধ্যে 8টা পায়রা গেল, 8টা। যত সম্ভব 4 পিস, 3 থেকে 4 পিস পায়রা ধরেছে বাজে, আর বাকিগুলো মেঘে গেছে। এইসব বাচ্চাগুলো সব আছে, ওগুলো বাদেও নিচের সেটআপেও কিছু বাচ্চা আছে। সব বাচ্চাগুলো তোমাদেরকে একটু দেখালাম যে সব বাচ্চা যদি না নামে তাহলে কি আর ভালো লাগে। বন্ধুরা ভিডিওটা আর বড় করবো না। দেখতে পাচ্ছেন বন্ধুরা, kubutor অনেক হাইটে চলে গেছে, জুম করে তোমাদেরকে দেখাচ্ছি, দেখুন প্রচুর হাইটে আছে, সেভাবে আসছে না, তাও দেখানোর চেষ্টা করছি। দেখুন, দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন। বন্ধুরা, ভিডিওটা আর বড় করবো না, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মন মেজাজ ভালো নেই, kubutor বারবার মেঘে যাচ্ছে, আবার বাজেও ধরছে, সব দিক দিয়ে এখন বিপদ চলছে, ওই জন্য ভালো লাগছে, মনে হচ্ছে kubutor আর পালবো না। সবাই ভালো থাকবেন।